বউ, এক গ্লাস পানি খাও তো, আমার খুব তৃষ্ণা পাচ্ছে।
দেখছো না আমি কাজ করছি, এখন নিজের পানি নিজেই খেয়ে নাও, আমি পারবো না।
কি এমন কাজ করছো, বসেই তো আছো, যাও না একটু।
হ্যাঁ, আমার কাজ তো তোমার চোখেই পড়ে না, আমি তো সারাদিন বসে বসেই খাই তোর সংসারে।
ধুর, বালের বাড়িতে থাকবোই না। কি মুহূর্তে যে বিয়ে করতে গেলাম, জীবনটাই নিজের নিজের জীবনটা নিজেই শেষ করছি অযথা।
কি রে বন্ধু, তুই কখন আসলি রে?
আর বলিস না, বাড়িতে একটু শান্তি নাই, সব সময় বালের বউ অশান্তি, মাথাটা খেয়ে ফেলে একেবারে।
ও আচ্ছা, এই ব্যাপার, তোর এই বন্ধু থাকতে কোনো চিন্তা নেই।
মানে কি করবি তুই?
চ, তোকে আরেকটা বিয়ে করিয়ে দিই, তাহলে দুই বউয়ে মারামারি লাগবে আর তুই মাঝখান থেকে বেঁচে যাবি।
বাহ, এতদিনে একটা ভালো বুদ্ধি দিয়েছিস, আমি রাজি, তুই মেয়ে দেখ।
মেয়ে দেখাই আছে আমার, ওই আগের একটা বিয়ে হয়েছিল, তিনটা বাচ্চা আছে, কিন্তু সমস্যা নাই, বাচ্চাদেরকে নিয়ে আসবে না, চিন্তা করিস না।
ও আচ্ছা চল, আজকেই বিয়ে করবো এখনই।
ঠিক আছে বন্ধু, আমি এখন গেলাম, এখানে মেয়ে আসবে, তুই পটিয়ে পাটিয়ে বিয়ে করে নিস, থাক।
ঠিক আছে বন্ধু, তুই যা, সমস্যা নেই।
তুমি আসছো?
হ্যাঁ আসছি, চলো এখন আমরা বিয়ে করে নিই তাড়াতাড়ি।
এইরকম আরো মজার মজার কার্টুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। ধন্যবাদ সবাইকে।